ভিডিও আপলোড করার সময় দেখবেন আমাদের ভিডিওগুলো আপলোড করার পর কিন্তু কপিরাইট লেখা শো করে, কিন্তু আমাদের ভিডিওগুলো কখনো আপলোড হয় না, অথবা এক জায়গায় আটকে থাকে, অথবা অনেক ট্রাই করার পরও আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকতে পারতেছেন না বা প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে কিছুই দেখতে পারতেছেন না। এখানে আমি আপনাদেরকে দুটো টিপস দেখাবো। এই দুটো টিপস যখন আপনারা ট্রাই করবেন তাহলে আপনার ফেসবুক অ্যাপসটা একবারে ক্লিন থাকবে। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে আর কখনোই সেই সমস্যাটা হবে না। আবার যদি সমস্যা হয়েও থাকে আপনি আবার এই টিপসটা কাজে লাগাবেন, তাহলে এই সমস্যাটা আর হবে না। কিভাবে করতে হয় সেটা আমি আপনাকে দেখাই। সরাসরি চলে যাবো ফেসবুক অ্যাপসে চলে যাবো, ঠিক আছে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আমরা যেখানে চলে যাবো সেটা হচ্ছে আমাদের অফিসিয়াল অ্যাপস যেটা, এটাতে চলে যাবো, ঠিক আছে। অফিসিয়াল অ্যাপসে যাওয়ার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা এখানে সরাসরি এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই প্রোফাইল এখানে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখি কি দেখায়। এখানে ক্লিক করার পর আপনার যে সেটিংস অপশনটা আছে, সেই সেটিংস অপশন এই যে এখানে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের একটু স্ক্রল করতে হবে, ঠিক আছে। একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করবেন, আস্তে করে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পর এখানে দেখবেন ব্রাউজার নামে একটা অপশন আছে। এই যে ব্রাউজার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এই যে এখানে লেখা দেখাচ্ছে যে cookies and cache, cookies and cache যে লেখাটা দেখাচ্ছে এখানে আপনারা ক্লিয়ার করবেন। এখানে তার এরপরে দেখবেন পাশে ক্লিয়ার লেখা আছে, সো এখানে ক্লিয়ার করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন যে আবারও ক্লিয়ার নামের একটা অপশন চলে আসছে, এখানে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিয়ার করে দিবেন, এটা কিন্তু আপনার একদম ক্লিয়ার হয়ে গেল। আপনি কিন্তু এই কাজটা রেগুলার করবেন, যখন যখন আপনার ভিডিওটা আপলোড করতে গেলে লোডিং নিতে থাকবে, আপনার ভিডিওটা আপলোড করতে পারবেন না, ঠিক আছে। এরপর ব্যাক দিবেন, যদি এটার পর না হয় এরপর আবার ব্যাক দিবেন। এরপর ফেসবুক থেকে একবারে বের হয়ে যাবেন, ঠিক আছে। ফেসবুক অ্যাপসে চলে যাবেন। ফেসবুক অ্যাপসে এই যে এখানে যে ফেসবুক অ্যাপসটা আছে, ঠিক আছে, এখানে আপনারা চেপে ধরে থাকবেন, আঙ্গুল দিয়ে চেপে ধরে থাকার পর এখানে দেখবেন এই যে অ্যাপ ইনফো নামে একটা অপশন শো করতেছে, ঠিক আছে। অনেকের অন্যভাবে শো করতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে শুধু এই যে লোগোটা আছে না, এই লোগোটা শো করতে পারে, ঠিক আছে। এই লোগোটা থাকলে বুঝতে পারবেন এটাই অ্যাপ ইনফো। তো এখানে আমরা চলে যাবো। এখানে চলে যাওয়ার পর আমরা একটু স্ক্রল করি, হ্যাঁ একটু স্ক্রল করি। একটু স্ক্রল করার পর আমরা এখানে দেখতে পাবো ক্লিয়ার কেস নামে একটা অপশন আছে, ঠিক আছে। ক্লিয়ার কেস নামে একটা অপশন পাবো, যেহেতু এটা এই ফোনে স্টোরেজ, স্টোরেজে ক্লিয়ার আছে, এখানে পেয়েছি আমি। এই যে এই ফোনটাতে বিশেষ করে কারো কারো ক্ষেত্রে এটা অন্যভাবে দেখা, এখানে এই যে স্টোরেজ এন্ড ক্লিয়ার এই অপশনটা আছে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে ক্লিয়ার ডাটা নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ডিলিট দিবেন এবং ক্লিয়ার ক্যাশ নিচে যেটা আছে এটাতে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। এরপর এখান থেকে ব্যাক দিবেন। এরপর এখান থেকে ব্যাক দেওয়ার পর তারপর আপনারা আবার ফেসবুক অ্যাপসে ঢুকবেন, ঠিক আছে। ফেসবুক অ্যাপসে গেলে আবার একটু লোডিং নেবে, লোডিং নিয়ে নতুন করে আপনার পাসওয়ার্ডটা লগ ইন চাবে, ঠিক আছে। ফেসবুকটা লগ ইন চাবে, এখানে অটোমেটিকলি সব শো করবে। এখানে কন্টিনিউ দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। যদি এইভাবে আপনি কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের লোডিং এই অপশনটা আর সবাই সমস্যাটা আর আসবে না এক কথায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন।